সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। তো অনেকদিন পর লাইভে এলাম। তো তোমরা ততক্ষণ একটু জয়েন্ট হও আর আমি একটা গান শোনাই। সুন্দরী গো দোহাই দোহাই মান করো না, আজ নিশীতে কাছে থাকো, না বলো না সুন্দরী গো, দোহাই দোহাই মান করো না, আজ নিশীতে কাছে থাকো, না বলো না সুন্দরী গো, দোহাই দোহাই মান করো না, আজ নিশীতে কাছে থাকো না।